আসসালামু আলাইকুম, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 7ই আগস্ট 2025, এই মুহূর্তে রাত 9টা বেজে 17 মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বসুকে ময়ূখ, সাদিককে ডাক্তার মিতুর সাপোর্ট, খেলায় কে জিতল? বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। বসু বলতে এখানে মেঘমল্লার বসু, যিনি বাংলাদেশ ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, তাকে বোঝাচ্ছি। আর সাদিক বলতে সাদিক কায়েম, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি, বর্তমানে সংগঠনটির কেন্দ্রীয় সংগঠনের প্রকাশনা সম্পাদক। তো আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি প্রদর্শনীকে ঘিরে নানা ধরনের উত্তেজনা চলেছে, এখনো মতাদর্শিক নানা আলোচনা চলছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আসলে কথা বলতে চাই, আপনাদের মতামত থাকলে অবশ্যই আপনারাও লিখুন। আমরা এই ঘটনাটির পর কি দেখলাম যে দুটো শিবিরে ভাগ হয়ে গেল বিভিন্ন গোষ্ঠী বা বিভিন্ন ব্যক্তিবর্গ। যেমন মেঘমল্লার বসুর প্রতি নিরঙ্কুশ সাপোর্ট জানালেন ময়ূখ রঞ্জন। এই ময়ূখ রঞ্জন আমাদের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের বিরুদ্ধে অব্যাহতভাবে অপপ্রচার চালিয়েছেন। তবে এখানে বলে রাখা ভালো যে 2024-এর 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পরের দিন ভারতীয় একটা চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছিলেন মেঘমল্লার বসু। তিনি কিন্তু সেই সময় ভারতীয় ন্যারেটিভকে দুর্দান্তভাবে আসলে বোল্ড আউট করে দিয়েছিলেন। কিন্তু দিন যত গেছে আমরা সেই ভারতীয় ন্যারেটিভের মধ্যেই আবারও আবদ্ধ হয়েছি। ভারতীয় যে বয়ান আসলে বাংলাদেশের মানুষের জন্য একেবারেই অপ্রয়োজনীয় এবং অপ্রযোজ্য, সেই বয়ানই বিভিন্ন পক্ষ প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। এর মধ্যে মেঘমল্লার বসুরাও রয়েছেন। ইতিমধ্যে মেঘমল্লার বসু সাদিক কায়েমকে পাকিস্তানি হিসেবে আখ্যায়িত করার কারণে দুঃখ প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, যাই হোক, আমরা মেঘমল্লার বসুকে সমর্থন করে ময়ূখ রঞ্জন যে স্ট্যাটাসটি দিয়েছেন সেই স্ট্যাটাস আসলে আপনাদেরকে পড়ে শোনাতে চাই। এই যে ময়ূখ রঞ্জন ঘোষ, তার বিষয়ে আপনারা সবাই জানেন, তাকে চেনেন। তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই ঘটনা নিয়ে। তিনি কি বললেন চলুন আমরা দেখে নেই। ময়ূখ রঞ্জন ঘোষ লিখেছেন, সাবাস ঢাকা বিশ্ববিদ্যালয় Jamaat প্রধান রাজাকার পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটির হোতা মৌলবাদী গোতাদের ছবি আজ 5 আগস্ট প্রদর্শনী থেকে টেনে খুলে দেওয়ার জন্য। শুভ বুদ্ধি ক্ষীণ আলোকে জাগ্রত, তাই সই। আবারও বলছি, বাংলাদেশের মাটি রাজাকার মৌলবাদী জামাতিদের হেড কোয়ার্টারে পরিণত হলে সেটার ব্যবহার করবে গ্লোবাল জঙ্গি গোষ্ঠীগুলোই, আর সেটা হলে ভারত সহ গোটা দক্ষিণ এশিয়ার জন্য আতঙ্কের বিষয়। সত্যিকারের রাজাকার মুক্ত বাংলাদেশ যদি এই দামাল ছেলেগুলো বানাতে সক্ষম হয়, যদি মার্কিন ডিপ স্টেটের নাকপাশ থেকে বের করে আনতে পারে দেশটাকে, ভারতের 140 কোটি মানুষ দুহাত তুলে পুরনো বন্ধুকে সাহায্য করবে। ভারতের সবচেয়ে বড় আতঙ্ক নতুন বাংলাদেশ না পূর্ব পাকিস্তানে পরিণত হয়, কারণ তার সবচেয়ে বেশি প্রভাব পড়বে আমাদের দিকে। ময়ূখ রঞ্জন ঘোষ।
এটা হচ্ছে ময়ূখ রঞ্জন ঘোষের বয়ান। এই যে মেঘমল্লার বসুরা শিবিরের প্রদর্শনীতে গিয়ে ছবি অপসারণ করার জন্য অব্যাহতভাবে চাপ প্রয়োগ করলেন, এর পরিপ্রেক্ষিতেই এই ঘোষ এই ধরনের স্ট্যাটাস দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা এনসিপি নেত্রী ডাক্তার মাহমুদা মিতু, তাকে আবার শাহবাগী নেরেটিভের বিরুদ্ধে একটি স্ট্যাটাস দিতে দেখছি। তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাস নিয়েও এখন নানা ধরনের আলোচনা হচ্ছে। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে শাহবাগের আওয়ামী লীগের নেরেটিভ ঘৃণা করতে করতেই রাজনীতি বুঝেছি, হাসিনাকে ঘৃণা করতে শিখেছি, শাপলা চত্বর থেকে শুরু করে সেই সময়কার নাস্তিকদের পড়ুন, এন্টি ইসলামিস্টদের আচরণ দেখে দেখে আরো প্রতিবাদী হয়ে উঠেছি। আমরা সেই ফেবু জীবনের 14 বছরের দাগ কাটা অনেক ঘটনার মূল কেন্দ্রবিন্দুতে ছিল ইসলামপন্থীদের উপর অত্যাচার। সেই সময় আমার মতো জিন্স প্যান্ট পরে ঘুরে বেড়ানো মেয়েটা শুধুমাত্র বিবেকের তাড়নায় শাহবাগের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। 24 যেমন আমাদের জন্য ট্রমার, তেমনি সে সকল অত্যাচারের ভিডিও, ছবি, ডাইনিটার রং মেখে শুয়ে থাকা বলা, সেই ভয়েস কিংবা বিশ্বজিৎকে মারার সেই দৃশ্য আমার জন্য ট্রমার। আমরা সেই সময় থেকেই একটা যুদ্ধ চলমান রেখেছি। এসব বললে আবার জামাতি কিংবা ইসলামী আন্দোলন কিংবা হেফাজতের লোক বলে ট্যাগ দিতে সুবিধা হয়। গত 17 বছরের আওয়ামী শাসনে আমার ফেসবুকের জীবন হচ্ছে 14 বছর। এই 14 বছরে হাজারবার আমাকে রাজাকার বলা হয়েছে, কিন্তু 24-এ মানুষ শহীদ হওয়ার পর কোন ফর্মে এই শাহবাগীদের সেই পুরনো আওয়ামী নেরেটিভ, ও তিনি এটা বলেছেন যে কিন্তু 24-এ মানুষ শহীদ হওয়ার পর কোন ফর্মে এই শাহবাগীদের সেই পুরনো আওয়ামী নেরেটিভ প্রতিষ্ঠিত করতে দেয়া হবে না। ৭১ আমরা সকলেই ধারণ করি, তাই বলে ৭১ বেঁচে দমন পীড়নের দিন আর আসতে দেয়া যাবে না। এটা হচ্ছে এনসিপি নেত্রী ডাক্তার মাহমুদা মিতুর স্ট্যাটাস। প্রিয় দর্শক, আসলে কি হচ্ছে এই বিষয়টি নিয়ে নানা ধরনের আলোচনা এবং সমালোচনা আমাদের সামনে রয়েছে, নিরপেক্ষভাবে আলোচনা করতে চাই। দেখুন, এই যে ঘটনাটি ঘটলো ৫ই আগস্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে, সেখানে শিবিরের একটা প্রদর্শনী ছিল। সেই প্রদর্শনীতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দণ্ডিত BNP এবং Jamaat এর নেতাদের ছবিও ছিল। সেখানে উল্লেখ করা ছিল যে শেখ হাসিনার আমলে বিচারিক হত্যাকাণ্ড যেগুলো ঘটেছে তার মধ্যে উল্লেখযোগ্য এই বিষয়টি। তো শিবিরের প্রদর্শনীতে কেন Jamaat এর মৃত্যুদণ্ডপ্রাপ্ত নেতাদের ছবি, এটা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক ফাহমিদুল হক তিনি খুব উষ্মা প্রকাশ করেছেন। তিনি গোস্বা হয়ে ফেসবুকে লিখেছেন যে শিবির কি তাহলে আফসোস লীগদের সুযোগ করে দিচ্ছে? অন্যদিকে আমরা দেখলাম ছাত্রদলের সভাপতি সাহস এবং সাধারণ সম্পাদক তারা যৌথ বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিতে শিবিরের প্রদর্শনীতে আবার BNP নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী, যাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধের অভিযোগে ফাঁসি দেওয়া হয়েছে, তার ছবি রাখা নিয়েও উষ্মা প্রকাশ করা হয়েছে। এর জবাবে আমরা দেখলাম যে ছাত্র শিবির সেই ফাঁকা জায়গাগুলোতে Jamaat নেতাদের নিয়ে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে মন্তব্য সেটি সেটে দিয়েছে। পাশাপাশি ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেয়া সাক্ষীদের জবানবন্দি তুলে ধরে এটা বোঝাতে চেয়েছে যে ওই সময়ে তারা যে সাক্ষী দিয়েছে এটা চাপের কারণে বা প্রসিকিউশন টিমের বাধ্য করার কারণে। এর পাশাপাশি স্কাইপি কেলেঙ্কারি নামে বহুল আলোচিত যে কেলেঙ্কারি হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে নিয়ে, সেটিও তারা তুলে ধরেছে। আজকে যে দুটি ছবি যুক্ত করেছে এই প্রদর্শনীতে, সেটি হচ্ছে আবু সাইদ, মাওলানা সাইদিকে নিয়ে যে স্ট্যাটাসটি দিয়েছিলেন, এবং ছাত্রদল কর্মী চট্টগ্রামে শহীদ হওয়া জুলাই আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ শহীদ ওয়াসিমের মাওলানা দেলোয়ার হোসেন সাইদিকে নিয়ে দেয়া একটা স্ট্যাটাস। এখন দেখুন, এখানে আমি নিরপেক্ষভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব। আপনারা জানেন যে Jamaat নেতা এটিএম আজহারুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। সেই মৃত্যুদণ্ডের আদেশটিকে বাতিল করে বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগ খালাস বা তাকে মুক্তি দেয়। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাম সংগঠনেরও কিছু নেতাকর্মী সারা দেশে বিক্ষোভ করে। আমরা দেখেছি চট্টগ্রামে একটি বিক্ষোভ করে, সেখানে একজন বাম নারী কর্মীর উপর জামাতের এক কর্মী হামলা করে, তাকে লাথি দেয়, এরপর Jamaat তাকে বহিষ্কারও করে। এই ঘটনার পর এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছাত্র শিবির বামদের এইরকম একটা সংঘবদ্ধ প্রয়াসের মধ্য দিয়ে ছবি অপসারণের ঘটনায় আমি দেখলাম যে খুবই প্রজ্ঞা এবং বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। সেই সময়ে বাম 10-12 জন কর্মীর চেয়ে শিবিরের কিন্তু কয়েকশো কর্মী সেখানে উপস্থিত ছিল। চাইলে তারা ধাওয়া দিতে পারতো বা তারা মেরে দিতে পারতো, সেই দিকে যায়নি। শিবির বরং খানিকটা কম্প্রোমাইজ করে একটু পিছু হটে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে পরের দিন আবার তারা বাজিমাত করেছে বুদ্ধিমত্তার আরো পরিচয় দিয়ে। তো দেখুন এখন আসলে কি হচ্ছে যে মেঘমল্লার বসু তিনি এবং তার 10-12 জন কর্মী উপস্থিত হয়ে যে প্রতিবাদ করেছেন, এটা কতটা আইনসিদ্ধ? এখন যে চলমান মব চলছে সেটার মতোই তো হয়ে গেল। এর চেয়ে বরং মেঘমল্লার বসুরা যেটা করতে পারতেন, যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে যেতে পারতেন, তাদেরকে বলতে পারতেন যে কেন এটা অনুমতি দেওয়া হলো। আর বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি না মানে তাহলে তারা আদালতের দ্বারস্থ হতে পারতেন। কিন্তু তারা যেভাবে গিয়েছেন সেটা আসলে মবের মতো হয়েছে। এই যে মেঘমল্লার বসু এবং তার 10-12 জন সহকর্মীকে নিয়ে সেখানে একটা মবের মতো পরিস্থিতি তৈরি করা, এটা যেমন আমি সমর্থন করি না, একইভাবে চট্টগ্রামে জামাতের ওই কর্মী কর্তৃক বামদের উপর হামলার এই ঘটনাকেও আসলে সমর্থন করি না। কেন করি না? দেখুন, জুলাই অভ্যুত্থানের পর যারা জুলাইপন্থী আছে বা যারা সামান্যতম পক্ষে ছিল, তাদের সবাইকে একটা ন্যূনতম জায়গায় এক থাকতে হবে। কি এক?
এই এক না, আমি এটা বলছি না যে আপনি তার মতে রঙিন হয়ে যাবেন, আপনি তার মতে একমত হবেন। দ্বিমত থাকবেই, এই সমাজটা দ্বিমত নিয়েই আসলে বৈচিত্র্যপূর্ণ এবং দ্বিমতের মধ্যেই আসলে চমৎকার একটা সমন্বয় রয়েছে। অনেক মত থাকবে, অনেক দর্শন থাকবে, অনেক চিন্তা থাকবে, সবকিছু নিয়েই হচ্ছে বাংলাদেশ। একটা বাগানে শুধু গোলাপি যদি থাকে তাহলে তো সেই বাগানকে গোলাপ বাগান বলা হবে, সর্বজনীন বাগান বলা হবে না। কিন্তু একটা বাগানে যখন গোলাপ, হাসনাহেনা, রজনীগন্ধা, আরো অনেক ফুল থাকবে, তখন সেটা বৈচিত্র্যময় হয়ে উঠবে। তো বাংলাদেশে মতের বৈচিত্র্য থাকুক, এটা আমরা চাই, কিন্তু মতের বৈচিত্র্যের নামে আমরা কখনোই আগ্রাসী রূপ দেখতে চাই না। দেখুন, এক্ষেত্রে আমরা দেখছি কি যে ভারত দুটো ইস্যুতে সবসময় বাংলাদেশের উপর এক ধরনের বয়ান চাপিয়ে দিয়েছে। যেমন ভারতের বিজেপির দৃষ্টিকোণ থেকে মুক্তিযুদ্ধের যে বয়ান, সেটি আসলে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষিত নয়। তারা ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য দীর্ঘ ১৬ বছর ধরেই মুক্তিযুদ্ধের একটা ভিন্ন রকম বয়ান হাজির করেছে। সেই বয়ান বাংলাদেশের মানুষ গ্রহণ করেনি বলেই আসলে ২৪-এর গণ অভ্যুত্থান হয়েছে শেষ পর্যন্ত। এরপরে দেখুন, জঙ্গিবাদ ইস্যুতে তারা নিরীহ ধর্মপ্রাণ মানুষকে জঙ্গি বানিয়ে একটা ভয়ঙ্কর রূপ হিসেবে দাঁড় করাতে চেয়েছে। এর মধ্য দিয়ে ধর্মপ্রাণ একটা গোষ্ঠীকে দমন করার আসলে সুযোগ তৈরি হয়েছে। এবং দেখুন, একটা বয়ান কিন্তু গণ অভ্যুত্থানের পর ভারত খুব জোরে সোরে প্রতিষ্ঠিত করতে হয়েছে যে বাংলাদেশে দক্ষিণপন্থী বা মৌলবাদী বা উগ্র ধর্মীয় গোষ্ঠীর উত্থান হয়েছে। আমাকে কেউ দেখাতে পারবেন যে বাংলাদেশে গণ অভ্যুত্থানের পর এই উগ্র মৌলবাদীদের উত্থান হয়েছে? যারা গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করে, যারা ভোটে বিশ্বাস করে, যারা ভোটের মধ্য দিয়ে ক্ষমতায় আসতে চায়, হোক সেটা বামপন্থী হোক সেটা ইসলামপন্থী রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের যদি সমর্থন বাড়ে, যদি উত্থান হয়, তাহলে আমাদের কোনো প্রতিবেশী দেশ যদি নাখোশ হয়, সেটা কি যথার্থ? বাংলাদেশে ভোটের মধ্য দিয়ে কারা ক্ষমতায় আসবে এটা নির্ধারণ করবে একমাত্র জনগণ। কিন্তু একটা ভুয়া ভুয়া একটা নিপীড়নমূলক বয়ান তৈরি করে কোনো একটা গোষ্ঠীকে যদি নিবর্তন করা হয়, তাহলে সেটা অবশ্যই গ্রহণযোগ্য নয়। আমরা কিন্তু সেই বয়ানটি ভারতকে দিতে দেখেছি গণ অভ্যুত্থানের পর। সেই বয়ানের বিরুদ্ধে তো ৬ই আগস্ট ২০২৪-এ চমৎকার বক্তব্য দিয়েছিলেন মেঘমল্লার বসু, কিন্তু সেই বয়ান থেকে তিনি কেন সরে গেলেন, এটা হচ্ছে বড় প্রশ্ন। কেন সরে গেলেন এটা আমি কেন বলছি, যে ভলতেয়ার একটা কথা বলেছেন যে আমি আপনার মতে পছন্দ করি না, আপনার মতে বিশ্বাস করি না, কিন্তু আপনার মত প্রকাশের অধিকার রক্ষার জন্য প্রয়োজন হলে জীবন দিতেও প্রস্তুত। এখন দেখুন, শিবিরের মতকে যদি ছাত্র ইউনিয়ন পছন্দ না করে, তাহলে ছাত্র ইউনিয়নকে আবার বয়ানের মধ্য দিয়েই শিবিরকে নালিফাই করতে হবে, বা শিবিরের আদর্শকে, তার বিরুদ্ধে কথা বলতে হবে। কিন্তু কোনো ধরনের আক্রমণ বা কাউকে আক্রান্ত করে বা কোনো একটা পরিস্থিতি ক্রিয়েট করে সেটা যদি করা হয়, তাহলে অবশ্যই এটা নিপীড়ন বা নিবর্তনমূলক। এটা যদি শিবিরও করত, শিবিরও যদি ধরুন ছাত্র ইউনিয়নের এইরকম প্রদর্শনীতে গিয়ে যদি বলতো আরজ আলী মাতব্বরের ছবি এখানে রাখা যাবে না, কারণ আরজ আলী মাতব্বর হচ্ছেন নাস্তিক, আমরা কোনো নাস্তিককে বাংলাদেশে প্রশ্রয় দেব না। ধরুন ডক্টর আহমদ শরীফ, তিনি একজন বামপন্থী চিন্তক, তিনি নাস্তিক চিন্তক, তাকে স্টাডি করে ছাত্র ইউনিয়ন। এখন শিবির যদি ছাত্র ইউনিয়নের কোনো পাঠচক্র বা আড্ডাতে গিয়ে বা স্টাডি সার্কেলে গিয়ে বলে যে না, যেহেতু আহমদ শরীফ একজন নাস্তিক, সুতরাং তোমাদেরকে এই নাস্তিকের পাঠ নিতে দেওয়া হবে না, তাহলেও যথার্থ হবে না। যার যার জায়গায় সে সে কথা বলবে, প্রদর্শনী করবে, আয়োজন করবে, প্রতিবাদটা হবে আবার নিজস্ব ভঙ্গিতে, গণতান্ত্রিক পদ্ধতিতে, দেশের প্রচলিত আইনের মধ্যে থেকেই। আসলে সবচেয়ে বড় সমস্যা কি হয়েছে জানেন? এই গণ অভ্যুত্থানের পর বয়ানের সংকট। আমরা ঘুরে ফিরে সেই ভারতীয় বয়ান, সেই পাকিস্তানি বয়ানের মধ্যে আবারও ডুবে যাচ্ছি। সেই বয়ানের নিকষ কালো অন্ধকার নিপীড়নের হাতিয়ারের মধ্যে আমরা আবারও নিজেদেরকে উজ্জীবিত করছি। এটা খুবই দুঃখজনক। গণ অভ্যুত্থানের পর সবার মতের প্রতি যেমন শ্রদ্ধা থাকা প্রয়োজন, মতের বিরুদ্ধে মত প্রকাশেরও একটা সুন্দর পন্থা থাকা প্রয়োজন, যেটা গণতন্ত্রই আসলে আমাদেরকে শেখায়। কিন্তু সেটার ঘাটতি আমরা ভয়াবহভাবে দেখছি। ধরুন এই যে রাজনৈতিক সাম্প্রদায়িকতা, এটি তৈরি করা হয়েছে গত ১৬ বছরে বা তার আরো আগে থেকে। রাজনৈতিক সাম্প্রদায়িকতা কি? যে ট্যাগ দিয়ে দেওয়া। এই একটা ছাত্র, সে ধরুন খুব প্রতিভাবান, সে ইসলাম পছন্দ করে বা সে ধর্ম চর্চা করে, তাকে ট্যাগ দিয়ে দিলাম মৌলবাদী। আবার ধরুন সে ধর্মকর্ম করে না, তাকে ট্যাগ দিয়ে দিলাম নাস্তিক। এই নাস্তিক বা মৌলবাদী ট্যাগ দিয়ে কি করলাম? যে তার অধিকারকে হরণ করলাম। এই ১৬ বছর এটাই চলেছে। শিবির ট্যাগ দেওয়া হয়েছে বিশ্বজিৎকে, আবরার ট্যাগ দেওয়া হয়েছে বিশ্বজিৎকে, আবরারকে শিবির ট্যাগ দিয়ে হত্যা করা হয়েছে। মানে ১৬ বছর এমন একটা পরিস্থিতি ছিল, শিবির হলে তাকে হত্যা করা জায়েজ। এখন এই ট্যাগের রাজনীতি গণ অভ্যুত্থানের পর কোনোভাবেই চলতে পারে না। কোনো ধরনের ট্যাগ, যে কোনো ধরনের ট্যাগ, যদি কারো কোনো অভিযোগ থাকে কারো বিরুদ্ধে, অবশ্যই আইনের মধ্যে যেতে হবে, সেই আইনে সুবিচার চাইতে হবে। কিন্তু আমি ফাঁসি চাই, ফাঁসি দিতে হবে, ফাঁসির বাস্তবায়ন করতে হবে, এটা কখনোই গ্রহণযোগ্য হবে না। সুতরাং রাজনৈতিক সাম্প্রদায়িকতা বন্ধ করতে হবে সব পক্ষকে। দ্বিতীয়ত, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। গণ অভ্যুত্থান হয়ে গেছে, এখন তো অবশ্যই দেশকে সুস্থিরভাবে চলতে দিতে হবে এবং আইনের প্রতি সবাইকে শ্রদ্ধাশীল থাকতে হবে। ধরুন ছাত্র ইউনিয়ন বা অন্যান্য বাম সংগঠনের যে অভিযোগগুলো, সেগুলো তারা আইনের মধ্য দিয়ে সমাধান করতে পারে। একইভাবে শিবিরের যে অভিযোগগুলো বাম সংগঠনের প্রতি, তারা আদালতের দ্বারস্থ হয়ে সমাধান করতে পারে। আরেকটি বিষয় হচ্ছে ৭১ এবং ২৪কে দৃঢ়ভাবে নিজেদের মতো করে ধারণ করা। ৭১কে ধারণ করবেন ভারতীয় বয়ানে বা পাকিস্তানের বয়ানে, তা কিন্তু হবে না। আবার ২৪কে ধারণ করবেন খণ্ডিত, তাও হবে না। সুতরাং এই বিষয়গুলোতে অবশ্যই আমরা যদি নিজেরা স্পষ্ট অবস্থান তৈরি করতে না পারি বা না করি, তাহলে ভবিষ্যতে আরো ভয়াবহ রূপ ধারণ করবে। এখন ধরুন একজন বলছেন বা ফেসবুকে দেখছি যে মেঘমল্লার বসু ওই ২০১৩ সালে শাপলা গণহত্যা সংগঠিত হওয়ার সময় তিনি খুব উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন। অনেকেই স্ট্যাটাস দিচ্ছেন। আমি তাদেরকে বলবো যে আপনারা আইনের দ্বারস্থ হন, আপনাদের কাছে যদি প্রমাণ থাকে। আবার একইভাবে যারা শিবিরের বিরোধিতা করছেন তারাও চাইলে আদালতের দ্বারস্থ হতে পারেন। কেন আমরা সেটা না করে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাই, একটা মব সন্ত্রাস তৈরি করে গোটা বাংলাদেশকে রাম রাজত্বে পরিণত করতে চাই এবং শেষমেশ ফ্যাসিবাদীদের হাতেই আসলে কার্ড তুলে দিতে চাই। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।